আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে যদি বলতে চাই, বারোটা চোদ্দো বাজে, সাতাত্তর পয়েন্টের মতো মাইনাস, আর পাঁচশো ছেষট্টি কোটি টাকার লেনদেন হলো। তো লেনদেনের পরিমাণ কিন্তু আসলে কমে যাচ্ছে, গত পরশু থেকে গতকালকে আরও কম, আজকে আরও কম হচ্ছে। এগারোশো, গতকালকে এগারোশো সম্ভবত পঁয়ষট্টি কোটি টাকা না কত হয়েছিল, আজকে মনে হয় এর থেকে কম হতে পারে লেনদেন। এটা মার্কেটের জন্য খুবই খারাপ একটা অবস্থা। মাত্র নব্বইটা শেয়ার অ্যাডভান্স আছে আর দুইশো সাতাত্তরটা ডিক্লাইন্ড। তো আজকে সারাদিনে কিন্তু মার্কেট নেগেটিভ, পজিটিভের কোনো আশা কিছুই নাই। আমি কালকে বলছিলাম যে মার্কেট নেগেটিভ থাকার সম্ভাবনা আছে, কারণ কালকে যে ক্যান্ডেলটা তৈরি হয়েছিল ওটা যেহেতু অনেক উপরে ছিল লাল ক্যান্ডেল, সুতরাং নিচের দিকে আসার সম্ভাবনা বেশি ছিল। আর টপে যদি দেখি আজকে ইসলামিক ফাইন্যান্স আজকে প্রথম হাইডেলবার্গ সিমেন্টটা আসলে অনেকদিন পর্যন্ত পড়েছিল, আজকে একটু ভালো করতেছে। ঢাকা ডাইং তো আছেই, ভালো করতেছে। লুজারের তো অভাব নাই। এখানে একটা কথা বলা দরকার লুজারে আসলে, সেটা হচ্ছে তিন পার্সেন্টের সার্কিট ব্রেকার, এই ব্যাপারে একটা আসলে একটা সিদ্ধান্ত নিতে হবে, কারণ তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার এভাবে রাখা যাবে না। যখন একটা বায়ারলেস হয়ে যায় একটা শেয়ার, তখনই কিন্তু ওটা হল্টে উল্টোর দিকে হল্টেড হয়ে যায়। তিন পার্সেন্ট নিচে আসলে আর বায়ার থাকে না। আপনি যেহেতু উপরে দশ পার্সেন্ট নিয়েছেন, ছেড়ে দিয়েছেন, তাহলে নিচেও দশ পার্সেন্ট ছেড়ে দিতে হবে। হ্যাঁ, হঠাৎ করে না, যখন যেমন যখন তিনশো চারশো দুইশো তিনশো এরকম পয়েন্ট প্লাস ছিল, তখন আসলে কয়েকটা কয়েকটা করে ছেড়ে দিতে পারতো। সিদ্ধান্তগুলো আসলে কে নেয় বোঝা মুশকিল। যে একটা শেয়ার যখন তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট নিচে চলে উপরে উঠে যায়, চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট উপরে উঠে যায়, যেমন এবি ব্যাংক আছে, ঢাকা ডাইং আছে, এই শেয়ারগুলো আসলে চাইলেই কিন্তু ইয়ে করে দেওয়া যায়, তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তুলে দেওয়া যায়, এগুলো তুলে দেওয়া যায়। ভলিউম যদি দেখি, I F I C bank, A B bank, A B bank গতকালকে পর্যন্ত ঠিক ছিল, কিন্তু আজকে তো উঠছিল সকালের দিকে, কিন্তু এই মুহূর্তে আবার আগের জায়গায় চলে আসছে। মোটামুটি ভলিউম ব্যাংকগুলো হচ্ছে, কিন্তু এই এই ব্যাংকগুলোর এখন যে ভলিউম দেখা যাচ্ছে এগুলো উপরে উঠার ভলিউম না, কারণ ব্যাংকগুলো সবচেয়ে বেশি বাড়ছে, এগুলো এখন নিচে যাচ্ছে। ব্যাংকের শেয়ারগুলো ব্যাংকের শেয়ারগুলো আসলে খুবই, এই যে দেখেন সবগুলোই কিন্তু দুই একটা ছাড়া কিন্তু সবগুলোই নিচের দিকে আছে, কারণ হচ্ছে এগুলো অনেক বাড়ছে, এখন পড়তেছে নিচে। এই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কিন্তু ওই তিন পার্সেন্ট সার্কিট ব্রেকারটা আসলে সমস্যা করে ফেলছে। এ ব্যাপারে আসলে একটা সিদ্ধান্ত নিতে হবে। এখন কথা বলতে বলতে বারোটা সতেরো, চুয়াত্তর দশমিক নয় পয়েন্ট মাইনাস আছে। দিন শেষে আসলে কতটুকু কি হয় বলা মুশকিল, এখনই বলা যাচ্ছে না। একটু উপরের দিকে আছে ক্যান্ডেল, কিন্তু হয়তো আর একটু কমতে পারে সম্ভাবনা আছে, কিন্তু মাইনাস থাকার সম্ভাবনাই বেশি। পাঁচশো ছিয়াত্তর কোটি টাকার এই মুহূর্তে লেনদেন হলো। ভালো থাকবেন সবাই। বারোটা আঠারো বাজে। আসসালামু আলাইকুম।